আরমান ভাই, আরমান ভাই, এই যে 1000 টাকা অগ্রিম দিলাম ভাই।
জি ভাই। ভাই টাকা কেন দিতেছেন?
ভাই এই যে এই সোফাটা নোয়াখালী পাঠায় দেন ভাই,
জি ভাই, টাকা পয়সা ছাড়া আপনার বাসায় মাল যাবো ভাই।
টাকা পয়সা ছাড়া।
জি ভাই।
এই সোফা টাকা পয়সা ছাড়া যাবে?
জি জি ভাই।
হাই হাই, এটা কি করলেন ভাই আপনি? নষ্ট করে নিলেন তো।
এই যে ভাই।
ওরে ভাই, নষ্ট না?
জি ভাই।
এটা কি নষ্ট হয় নাই?
জি না ভাই, জাদু হইছে।
এটা কি জাদু হইছে? মানে কি হইছে আবার একটু দেখেন তো।
এই যে, এই যে ভাই,
ওরে মানে একটার মধ্যে এত কিছু ভাই, আরো আছে।
সেকেন্ডটা সোফা, সেকেন্ড টেবিল, একটা ভিতরে তিনটা ভাই, আর একটা আছে।
আমি তো প্রথমে ভয় পাইছি কেন জানেন?
জি ভাই।
আপনি দেখি জিনিসটা খুইলা মুইলা ফালাইতেছেন, আবার নষ্ট নষ্ট হইল না এই জন্য।
জি না ভাই, জি না ভাই।
এটা কি জাদু?
এই যে জাদু, আরেকটা জাদুর বাক্স, এই যে যার যার সম্বল সব রাখা যাবে।
ওরে ভাই, খেতা বালিশ কম্বল সব রাখা যাবে, কিন্তু ভাই আরাম হবে, নরম হবে?
জি অবশ্যই ভাই। এই যে, এই যে তুলতুলে নরম।
ওরে ভাই, কিন্তু বাচ্চারা তো নষ্ট করে ফেলাইবো।
জি না ভাই, এই যে এটা ওয়াশ করার সিস্টেম আছে, এই যে।
আচ্ছা, এটা ওয়াশ করতেও পারবেন কি খুলে নিতে পারবে, নিতে হবে?
জি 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 ভাই।
ওকে, এই একটা কালার, এই আর একটা কালার, এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।